আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো HSC result বা ইন্টারের রেজাল্ট কিভাবে দেখবেন। যেহেতু এখন বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে আপনারা কম্পিউটারের দোকানে ভিড় না করে কিভাবে আপনার রেজাল্ট, HSC result আপনার বাসায় বসে দেখবেন, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে একটা সফটওয়্যারের মাধ্যমে দেখাবো, তারপর সরাসরি যদি আপনি লিঙ্কের মাধ্যমে করতে চান সেই লিঙ্কগুলোও আমি শেয়ার করব। দেন কেউ যদি SMS এর মাধ্যমে করতে চান বা কারো কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন না থাকে, তাহলে আপনারা SMS এর মাধ্যমে কিন্তু আপনার রেজাল্টটা জেনে নিতে পারবেন। তো আমি সব পদ্ধতিগুলো একটা একটা করে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সফটওয়্যারের মাধ্যমে রেজাল্ট দেখবেন। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এডুকেশন বোর্ড রেজাল্ট লিখলে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। সবচেয়ে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। এটা বেশি ইনস্টল হয়েছে, 50,000 ইনস্টল হয়েছে, 50,000। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট সিম্পলি ওপেন করবেন। অন্যান্য সফটওয়্যারগুলোর চাইতে এটা একটু বেশি ভালো, কারণ এটার মধ্যে অনেকগুলো লিঙ্ক আছে। একটা লিঙ্ক কাজ না করলে অনেকগুলো সার্ভার আছে, সবগুলো আপনারা চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। তো এরকম একটা সিস্টেম আসবে। আসার পর আপনাকে সেখানে যা করতে হবে, এই যে এক্সামিনেশনটা আপনি সিলেক্ট করবেন, আপনি কি HSC আলিম নাকি কোন পরীক্ষার জন্য, শুধু যদি HSC এবং আলিম হয় এটা দিবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু ইন্টার রেজাল্ট দেখবো, উপরেরটা দিলেও চলবে। এরপর কোন ইয়ারেরটা দেখবেন, এটা 2017 দিবেন। এরপর বোর্ডটা আপনি যদি যে বোর্ডের হন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনার রোল নাম্বারটা দিতে হবে, যেমন কি আমি একটা রোল নাম্বার দিচ্ছি, যে কোনো একটা রোল নাম্বার আর কি। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দিতে হবে। দেন এখানে একটা পাজল আছে, এটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। 8 + 7 করলে কত হয়, তাহলে এটাকে আপনাকে এখানে লিখে দিতে হবে। যেমন করেন এটা প্লাস করলে 15 হয়, মানে এখানে যোগ করে সেটা বসিয়ে দিতে হবে। দেন আপনি সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। যদি রেজাল্টটা পাবলিশ হয়ে যায়, এখনও রেজাল্টটা পাবলিশ হয় না, সে কারণে এটা আসবে না। আমি আবার ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে। ব্যাক করে আবার সার্ভারটা কানেক্ট করতেছি। এই যে দেখেন এখানে নিচে লেখা আছে কখন রেজাল্টটা পাবলিশ হবে, এটা 1:30-এর সময় পাবলিশ হবে, 23 তারিখ। তো এখান থেকে আপনার রেজাল্টটা জেনে নিতে পারবেন এবং প্রথম দিন শুধু আপনার কত পয়েন্ট আসছে সেটা জানতে পারবেন। এরপরে সন্ধ্যার দিকে বা রাত্রের দিকে আপনি ফুল শিটটা জানতে পারবেন, আপনার কোন সাবজেক্টে কত করে আসছে, কি আসছে, সবগুলো আপনি ডিটেলসে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে। দেন আমি আপনাদেরকে আরেকটা লিঙ্ক দিব, শুধু লিঙ্কের মাধ্যমে আপনি এই ওয়েবসাইটটাতে আসতে পারবেন। এটা এই মিনিস্ট্রি অফ এডুকেশনের এই ওয়েবসাইটটাতে এসে আপনি রেজাল্টটা দেখে নিতে পারবেন। দেন আপনারা চাইলে এখান থেকে এই যে SMS এর মাধ্যমে দেখতে পারেন, যদি কারো কাছে অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন না থাকে। আমি রবিরটা দেখিয়ে দিচ্ছি, অন্যান্য যেগুলো সিম আছে Bangla লিঙ্ক, তারপর হচ্ছে এয়ারটেল, সেগুলো আমি ডিটেলসে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে সেগুলোর মাধ্যমে দেখে নিতে পারবেন। রবিতে আপনাকে যা করতে হবে, এই যে HSC result এতটুকু লিখবেন, HSC এটা লিখবেন, এখান থেকে HSC লিখে তারপর এখানে স্পেস দিবেন, বোর্ডের লাস্ট তিনটা নেম লিখবেন, যেমন কি চিটাগংয়ের, যেমন কি চিটাগং বোর্ড, ঢাকার বোর্ড, তিনটা অক্ষর দিবেন, তারপর রোল নাম্বারটা দিবেন, তারপর কোন সাল সেটা দিবেন।
তারপর মাদ্রাসা যদি হয় মাদ্রাসা আলিম, মাদ্রাসার নাম, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর 2017 দিবেন। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, পাঠাতে হবে 16222 নাম্বারে পাঠিয়ে দিলে আপনাকে রেজাল্টটা ওরা জানিয়ে দিবে। তো এই মোবাইলের মাধ্যমে এই পদ্ধতিতে আপনারা দেখতে পারবেন শুধুমাত্র SMS এর মাধ্যমেই। তো আপনারা চাইলে এই তিন পদ্ধতিতে আজকে HSC result বা ইন্টারের রেজাল্টগুলো বাসায় বসে দেখে নিতে পারবেন। এই বৃষ্টির দিনে আপনাকে বাইরে গিয়ে বা কম্পিউটারের দোকানে গিয়ে ভিড় জমাতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। Till then you take care.